Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome.
আলোটা ছাড় সোজা।
আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে।
ব্রাইটনেসটা বাড়া।
আজকের ভিডিওটা আমার সন্ধ্যা থেকে আমি শুরু করছি। আর এর আগের ব্লগেই তোমরা দেখেছো, বলেছি যে আমার বাড়ির পাশেই চড়ক পুজো হচ্ছে।
থেকে কি হয়েছে জানি না, এরকম।
তো এই চড়ক পুজোর মেলাতে এখন যাব। তার আগে এই যে একটু চা বিস্কুট সন্ধ্যাবেলায় খাওয়া হচ্ছে, খেয়ে রেডি হয়ে তারপর যাব। তো চলো, এই যে চলেও এসেছি, এখানে একটু ফাঁকা আছে, ভিড় নেই, তো সেখানে একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে মেলার ভেতরে তো ঢুকেও পড়েছি, দেখতে পাচ্ছ। এই দেখো প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। তো এই যে বাউল গান হচ্ছিল মেলাতে। তো এই দেখো, তো মেলাতে এসছি, বেশ কিছুটা সময় কাটাবো, আনন্দ করব, মজা করব, মানে মেলা মানে যেটা হয় আর কি। তো চলো দেখতে থাকো। আর মেলাতে এসে ফুচকা তো মাস্ট খেতেই হবে। আর ফুচকা আমি ভীষণই ভালোবাসি খেতে। তো যেহেতু আজ নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে বাড়িতে কয়েকদিন, যেহেতু নীল পুজো টুজো ছিল, যার জন্য ফুচকাটা নিরামিষ ফুচকা ছিল, সেই জন্য নিরামিষ ফুচকাটা খেয়েছি। তারপর দেখো মেলা মানেই তো বাদাম ভাজা, এগুলো তো থাকবেই। তো বাদামগুলো খুব সুন্দর ছিল, মানে গরম গরম ঢাল ছিল এনে আর কি বাদামগুলো। তো ভীষণ পছন্দ হলো বাদামগুলো দেখে। এই দেখো ঢালছে গরম বাদাম একদম ভেজে এনে। তো বাড়ির জন্য কিছুটা নিলাম বাদাম। আর দেখো মেলা মানেই তো ঘোরা, আনন্দ করা, মজা করা, খাওয়া দাওয়া করা। তো এই দেখো আইসক্রিমের দোকানে চলে এসেছি, আইসক্রিম খাবো। কিন্তু এখানকার কোনো আইসক্রিম আমার পছন্দ হচ্ছিলো না, কারণ কোনো কোম্পানির কোনো আইসক্রিমই নেই। তো যাই হোক, একটা কোনো রকম নিয়েছি আইসক্রিম, খেয়ে মানে কি বলবো কেমন আইসক্রিমটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি সেটা। বন্ধুরা এই যে এখন সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, সত্যি কথা বলতে ভীষণই বাজে আইসক্রিমটা, ভীষণই বাজে। মানে এক কথা বলতে গেলে মানে মুখটা পুরো নষ্ট হয়ে গেল এরকম একটা ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।